বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, যে আপনাদের আপনারা দেখলে গায়ের পশম খাড়া হয়ে যাবে। এমন একজনকে নিয়ে আজকের আলোচনা, আজকের ভিডিওটা। সে আর কেউ নয়, আমাদের মেতর মেতর ফ্রান্সের প্রেসিডেন্ট। সারা বিশ্বের মুসলমানদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিশ্বনবী নিয়ে কেউ যদি কটূক্তি করে, ব্যঙ্গ করে, কেউ যদি খারাপ কথা এবং অশ্লীল কথা যদি ছড়ায়, আমরা কাউকে ছেড়ে দেব না, কাউকে ছাড়ব না। আমরা পারমাণবিক বোমা ভয় করি না, আমরা বুলেট ভয় করি না, আমরা কারো ভয় করি না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ এবং আল্লাহ এবং তার রসুলরে কেউ যদি কটূক্তি করে এবং খারাপ কথা বলে, আমরা কাউকে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। আমরা কাফনের কাপড় নিয়ে রাজপথে নেমে যাব যদি আমাদের বিশ্বনবী নিয়ে এবং আল্লাহ নিয়ে কেউ যদি একটু কটূক্তি কথা বলে, খারাপ কথা বলে, আমরা কাউকে ছেড়ে দেব না। আমরা অনেক সময় দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় অনেক মহিলা পুরুষ খারাপ কথা বলে বিশ্বনবী নিয়ে। নেক্সট টাইম আমরা এসব ভিডিও যদি পেয়েছি আর যদি পাই, তার বিরুদ্ধে কঠিন শাস্তি নেওয়া হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন। আমাদের সামনে যদি আল্লাহ তাআলাকে নিয়ে এবং বিশ্বনবীকে নিয়ে কেউ যদি খারাপ কথা এবং অশ্লীল কথা যদি কেউ ছড়ায়, তার সাথে সাথে তার সাথে সাথে শাস্তি পাওয়া উচিত। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছ আহ্বান জানাই, ফ্রান্সের যত পুরনো যা কিছু আছে সব বাতিল করে দেওয়া হোক। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, যদি বিশ্বনবীরে যদি ভালোবেসে থাকেন, তাহলে সম্পূর্ণ বাজার থেকে আউট করে দিন। আপনারা যদি আল্লাহ এবং রাসূলকে যদি ভালোবেসে থাকেন, কেউ যদি বিশ্ব নবী নিয়ে এবং আল্লাহ এবং রাসূলের নিয়ে যদি কেউ কোনো কথা বলে, আপনি তার বিরুদ্ধে সাথে সাথে শাস্তি নেবেন। আমরা এই কামনাই করি আপনার কাছে।
আর আমার নবীর বক্তৃতা ব্যঙ্গ করেছে। আমি আমার বাংলাদেশ সরকারকে বলবো যে আমার সরকার সে ইসলামের পক্ষে আছে। আমার সেনাবাহিনী তারা চৌকস, তারা পুরো আফ্রিকাকে তারা ওখানে কন্ট্রোল করেছে।